সভাপতি এবং থানার বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমাদের ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, আমি প্রথমেই পাঁচই আগস্ট আমাদের যে নূতন স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি হতে যায় যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি আখ্যায়িত দেব, তারা প্রাণ দিয়েছে এবং আহত হয়েছে, তাদের যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি আমি শান্তি কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমি সমবেদনা জানাই। এই সমবেদনা জানাই আমি আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আমি এ পর্যন্ত যে যে বিষয় অনুভব করছি সেইগুলোই বলবো। আমি প্রথম বলতে চাই যে পাঁচই আগস্ট থেকে আজকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত অনেক কিছু অঘটন ঘটছে। এই অঘটনের মূল কি আপনারা সব চিহ্নিত করতে পেরেছেন? আমি যেটা অনুভব করি, আমাদের ইউনিয়নে অধিকাংশ আওয়ামী লীগের কুচক্রী মহল ছিল, যারা আমাদের এই ষোলো বছর নির্যাতন করেছে। এই লোকগুলোই আমাদের কিছু লোকজন যারা বিএনপির নেতৃত্ব কর্তৃত্ব করে তাদের বগলের নিচেই থেকে আমাদের এখনো নির্যাতন করতেছে। আপনারা অনুভব করতে পারেন কিনা আমি জানি না। আমি কথা স্পষ্টভাবে বলি, এই স্পষ্টভাবে বললি এদের বলে মান সম্মান থাকে না। আমি অনুরোধ করব, আমার হিরো মামা সভাপতি, আমার রেজাউল ভাই এখানে আছে সেক্রেটারি, তারা এগুলো অনুভব করে কিনা এগুলো আপনারা তাদের কাছ থেকে জানবেন। আসলে আমি যে কথাগুলো বলতেছি এটা ঠিক কিনা। যে প্রতিটি গ্রামে এখন গ্যাঞ্জাম খ্যাচখ্যাচি সব এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দ্বারাই হচ্ছে। এইগুলোর পৃষ্ঠপোষকতা আমাদের মতন লোক করে, তবে ভাই আমি করি না। যদি আমি করি সুস্পষ্টভাবে এই মিটিংয়ে বলবেন যে সনদ মামা আওয়ামী লীগকে নিয়ে এই খেলা খেলা খেলতেছে, আমরা সেই কাদেরের খেলা খেলবো না। আমাদের খেলা হবে বিএনপির খেলা, সেই খেলাটা হবে জনগণকে ভালোবাসবো, জনগণ আমাদের কাছে আসবে। আমরা জনগণকে ভালোবাসলে আগামী যে আমাদের নির্বাচন তো হইতেই হবে, সে ছয় মাস হোক আর এক বছর পর হোক, মানুষ আমাদের ভালোবাসে যে দলের ক্যান্ডিডেট হবে, চেয়ারম্যান প্রার্থী হবে বা এমপি প্রার্থী হবে, উপজেলা চেয়ারম্যান হবে, তাদেরকে ভোট দেবে। হ্যালো, তারপরে আমি আরো আরো বলতে চাই, দেখেন আপনারা সবাই বিচক্ষণ ব্যক্তি, এই বিচক্ষণ ব্যক্তিগুলো অনুভব করতেছেন। এই সবদালপুর ইউনিয়নের তিন দিন আগে যে ঘটনা ঘটলো, এই ঘটনা আপনারা যান, আপনারা স্পটে যান, এই ঘটনার মূল কাহিনীগুলো দেখেন, এই কাহিনী দেখলে সব বুঝতে পারবেন। আমি আর একটা অনুরোধ করবো ভাই, আমি এক নম্বর গয়েশপুর ইউনিয়নের বিএনপির সভাপতি। আমার ইউনিয়নে যদি কোনো বিশৃঙ্খলা ঘটে, আমাদের ইউনিয়নে অনেক মুরব্বী লোকজন আছে, খালি আমি একলার কথা বলতেছি না, তাদের সাথে আলাপ করবেন, আলাপ করে কোনো কিছু সমাধান দিতে লাগলে তাদের সাথে আলাপ করে সমাধান দিতে যাবেন, কিন্তু ওই দূরিত্বের ওই হ্যালো হ্যালো করে সরি ঘুরাবেন, সেগুলো কল আমরা এই দল মেনে নেবে না। আমাদের এইগুলো করতে লাগলে আমরা নিরিবিলি হয়ে যাব। আপনারা বিভিন্ন জায়গাতে যেভাবে এইগুলো করেন সেইগুলো করবেন। আপনারা যদি ভালো করে চালাতে পারেন আমাদের সমস্যা নাই। সর্বোপরি আমি আগামী যে আমাদের দুর্গা উৎসব পালন করব, এটা এই দুর্গা উৎসবটা কল খালি দুর্গা পূজাই না, এটা উৎসব হিসেবে পরিগণিত। ধর্ম যার যার, উৎসব সব জাতির। এই উৎসবটা আমি গয়েশপুর ইউনিয়নের সভাপতি হিসেবে আমি এখানে যত কমিটির লোকজন আছে সবার আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং নিমন্ত্রণ দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতন আমাদের গয়েশপুর ইউনিয়নে প্রতিটা ষোলোটা পূজা মন্দির আছে, আপনারা যাবেন, আমাদের জানাবেন, আমরা আপনাদের সাথে থাকে আনন্দ উপভোগ করব। এবং আমাদের যেটুক জটবে, আমাদের যে প্রসাদ বা আপনারা যেটা মনে করেন সেইটা আমাদের সাথে আপনারা গ্রহণ করবেন। আমি আর অতিরিক্ত কিছু বলবো না। আমি সর্বোপরি আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।